কোথায় আসছেন ভাই বলেন?
বাণিজ্য মেলায়,
কোথায় আসছেন?
বাণিজ্য করবার।
বাণিজ্য মেলায়।
হুম,
আপনি কোথায় আসছেন?
বাণিজ্য মেলায়।
হাঁটেন ভিতরে। আ আমি কিন্তু আমি কিন্তু হারাইয়া যাব, দেখিও সাবধান। ও সাবিনা বাইরে ক
বিকের বিকের দোকান থেকে টাকা গুনা না নাই?
টাকা এক হাজার কম দিচ্ছে বিকাশে,
হ্যাঁ, কেন
হ্যাঁ, এক হাজার টাকা কম
এক হাজার কম, কারণ হিসাবের টাকা না।
এক হাজার কম হওয়ার কথাই না কোনো।
হ্যাঁ ওই অনেক জিজ্ঞাসা করেন।
হুম, আপনি টাকা দিচ্ছেন কত? ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো রাইট?
ছয় হাজার নয়শো।
হ্যাঁ, ছয় হাজার নয়শোই আমি গুঁজে উড়াই।
হ্যাঁ এক হাজার টাকা short.
তাইলে তাইলে পারাই চালাই।
কই হ্যাঁ,
আমি একদম নি। প্রথমে হচ্ছে দুইশো টাকার দুইটা নোট,
আমি কই নাই।
হুম
দুইশো টাকার দুইটা নোট আর পাঁচশো, এই দিয়ে নয়শো, এরপরে আমি বাকি ছয় হাজার
হুম
তেইশ আর পাঁচ আঠাইশ।
বাবা কোথায় আইছো? আব্বু কোন মেলায় বলো?
বাণিজ্য মেলায়,
হ্যাঁ বাণিজ্য মেলা।
ঢাকা মেলায়।
এই তিনজনে দাঁড়ান, এই তিনজনের ছবি তুলেন।
তুই ওদিকে ভিডিও ধরে রাখ।
এই
ঢাকা বাণিজ্য মেলা, সব লাইভ চলে, সব লাইভ চলে, যত মোবাইল এমনি ধরা সব লাইভ চলে।
হুম বাইরে দেখা যায়।
ও
সেলফি আগামী ব্যাংকে ভালো লাগার উপায় আছে? পাঁচ হাজার টাকা, ভ্যাট, ট্যাক্স, গাড়ি রেজিস্ট্রেশন, সবাই যদি সব পেমেন্ট সেলফি করে, তাহলে আমার কাছে কি?
ইসলামী ব্যাংক।
যাওয়ার হলে দুই পয়সা পাইতাম, ওটাও সেলফি। সেলফি আগামী ব্যাংকে।
বাথরুম আবার ছিল
আসার সময় কইরা আসছিস।
এটা হচ্ছে স্যার আপনার ঢাকা কক্সবাজার ঢাকা এয়ার টিকিট বিমান টিকিট সহ ঘুরতে দিবার, এটার জন্য আপনার পে করতে হচ্ছে না। আমাদের গোল্ড গ্রুপে মেলা উপলক্ষে আমরা এটা এমনিতেই দিচ্ছি। আর যদি আপনার ইন্টারেস্টেড থাকেন আমাদের প্রজেক্টগুলো নিয়ে আমি পরে আপনার সাথে আচ্ছা স্যার।
এইখানে বেশি না, দশ লাখ টাকা নিয়ে আসলে সারবে না ভাই? না কোথেকে এমন এমন জিনিস আছে একটার দামই আছে এক লাখ, না ভাই? আরো বেশিও আছে।
এক লাখ টাকা। আমি ওই ওই পাশে গাড়ির মেলা, গাড়ি আছে, ওখানে গেলে তো বিশ লাখ লাগবে, এক কোটি টাকা লাগবে একটা কিনতে।
কোটি টাকা, কোটি টাকা। জুতা কিনবো মেলার থেকে। এখন যদি জুতা টুতা কেনার কথা কই না, কে তুমি না ঢোক পাই না কইছো।
কইতে তো
দেখেন প্রতিটা আইটেম মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা।
হুম, সব বলে একশো তিরিশ, যা নেবো একশো তিরিশ।
ফল্লানা ফল্লানা ফল্লানা, এই যে একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, পাশে ম্যাম একশো তিরিশ টাকায় পাশে।
যেভাবে খাড়াইলো আমি তো মনে করছি কিছু মনে হয় নেয়ার চিন্তা ভাবনা আছে।
আমি তো তাই ভাবছিলাম কিছু নেবে হয়তো।
ভিডিও তো চালাই দিয়ে রাখছি, চলবে না?
হ্যাঁ
ও হয়ে গেল, এ আটতে থাকবে, তারপরে যা কিনা কাটা, আগে দেখে নি পরে কিনা কাটা। ওই যে সোজা, এটা তো না পারতে খাইছি। ওই যে আচ্ছা, মেলার ভিতরে ওয়াশরুম
হ্যাঁ, অভাব নেই, এটার ভিতরেই তো ছিল, বেরোইলাম বেরোনো লাগবে।
যাইতে হবে। বন্ধুরা আজকে আমরা বাণিজ্য মেলায় আসছি। দেখেন আপনাদের ঝগড়া করছি আগে, তারপরে মেলায় আসছি।
ঝগড়া করে তারপরে কি ঝগড়া হয়েছে জিএন তো জানো না।
এই জায়গা দিয়ে বাইরে কোট কোটি কিনে, ভালো ভালো কোটি, ওই যে ব্লেজার, এই জায়গায় কম বাইরে।
কার কে কিনে দেবে?
উপহার
টাকা আমরা স্বামীর জন্য কিনা লাগবে একটা ব্লু।
আমি জন্য ছোট ছোট সাইজ দেখতে হবে।
হ্যাঁ, ওর কেন স্কুলের নেভি ব্লু কোট
হ্যাঁ, হুম, ওর সাথে
বড়দের। আর এদিকে আসেন, বাইরে ওদিকে, বাইরে খুঁজে পাবো না তো, দেখে লাভ নাই। কি কিনে দেবো নাকি?
জি সাইজ আছে ভাই, হ্যাঁ বয়সটা বলেন, সাইজ মিলিয়ে দিচ্ছি।
এগুলো গায়ে দিলে ওর মানায় না।
হ্যাঁ, পাঞ্জাবির উপরে পড়বে, পাঞ্জাবির উপরে পড়ে।
পাঞ্জাবি শার্ট গেঞ্জি সব দিয়ে পড়া। আঙ্কেল এটার উপরে পড়বা।
ওদিকে এদিকে দেখার দরকার নেই, এদিকে বিজি তো এই আসলে পরে ও ওর মতো মোবাইলে মোবাইলে কথা।
বাইরে প্রিয়া টেক্সটাইল
এগুলো কি থ্রি পিস আবার না এরকম?
হুম, এই উপরের জর্জেট এগুলো কোন কালে পরে রাখছে
টেক্সটাইল এটিএম।
ইউনিক তো কোনো থ্রি পিসই দেখি না, সব আদিকাল,
সব আদিকালের গুলাই।
নতুন তো কিছুই দেখি।
ওই নতুন ওই যে লুঙ্গি নেবার পারিস, ওই যে রাবার আলো লুঙ্গি,
এখনো মেলায় লোক হইছে।
ইন্ডিয়ান লুঙ্গি
পরার কোনো কষ্ট নাই, খালি কোমরে ঢুকাবে আর
হুম,
আমার জামাই জন্য এটা নিয়ে যাওয়া দরকার,
এই এইটাই তো কইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বুঝছো?
ওই যে আবার কোন দিকে জায়গা। এই
এ বড় ভাই কফি খামু,
এই আমিও যাব।
ও যাবে, চল। ওই যে ওয়াশরুম।
মহিলাদের নামাজের স্থান।
হুম, বিশাল।
হুম, ধর এটা চালাই রাখবি বাইরে।
এই যে ওয়াশরুম ফিমেল। হ্যাঁ, ফিমেলে চলে যাবে।
ধরো
বাইরে দেখা গেলে কি হচ্ছে?
হুম,
লাইফ চলে বাইরে থাকবে না, কোনো কথা। তোমার যাওয়া লাগবে ওয়াশরুমে।
না আমার তো ই নেই।
দাঁড়াও,
আমি অফ করে দিলাম।
মিস্টার
কইছে কি ওয়াশরুমে যদি টাকা লাগতো তাহলে যে কেমন যায় লাগতো এই কেমন যাইতাম। পকেটে টাকা কই?
বাপে পুতে কি ওয়াশরুম করে না শুধু?
ওই যে বাইরে আইছে।
কই তোমার কোটটা পরার দরকার ছিল না?
হুম হ্যাঁ, এখানে আবার এত শীত না।
এখন দরকার থাকলেও লাভ হবে। এই কফি খাবে বলে, বসেন।
মানুষের যে গরম না, আমানত শাহ।
বেশি বেশি বেশি। হ্যাঁ, আমি কিন্তু কেস পরে আঁকতে পারি না, কষ্ট হয় আমার কেস পরে আঁকতে।
আমার কেক কিনা দিতে চাইছিল, দেয় নাই যে।
আর বাইকে করতে গেলে কেস ভালো।
ভালো। হুম,
আমাকে তো বাইক।
বলেন ভাই, লাইভে যুক্ত হয়ে যান তাড়াতাড়ি বলেন।
আর থাক, বহুত প্যারা হইছে। আপনার এই আননেসেসারি প্যারা দিয়ে ঢুকানোর কোনো মানে ছিল না।
আরে বলেন, আর একটু বলেন, কোথায় আছি আমরা এখন?
হ্যাঁ হইছে। হুম, thank you. ওই যে ওই যে ওই যে কফি, পাতা কফি।
কফিতে। কই আছি?
আমরা এখন কফি শপে, বাণিজ্য মেলার কফি শপে।
হুম হুম কি মনোযোগটা দিয়ে সে পড়বা না দেখুন দেখ। কেন আমার কাছে টাকা নাই, আমি যাইয়াও লাভ হবে না। ওর সাথে একটু যাবো, কোথায় জানি কি যাই,
কই যাইবা? কফি নিল।
অন্য কিছু খাওয়া যাবে না। এ ভাই, হ্যাঁ কত করে?
হুম, কফি দাও।
হ্যাঁ এটা আমার ভালো হয়েছে, আমি তো মার্কেটে গেলে আমার ভালো
ওই ভাই গেল।
পোলার সাথে।
কফি নিতে
হুম
বিশ টাকা খুচরা আছে ম্যাম?
হুম বিশ টাকা হবে না মনে হয়।
বিশ টাকা খুচরা রয়েছে?
আচ্ছা ইয়া হ্যাঁ আছে আছে, এটা রাখেন তাহলে। কত হয়েছে? একশো বিশ টাকা। ও তাই না, তিরিশ, হ্যাঁ একশো বিশ টাকা।
এই জন্য বলছিলাম যে আপনি বিশ টাকা দিলে আমি একশো টাকা দিয়ে দিব।
বুঝছি। এক হাজার টাকা মনে হয় সিএনজি তে পড়ছে, যত সম্ভব সিএনজি তে পড়ছে।
গরম তো।
একটা আবার
ভালো হয়েছে, ওর টাকা এইভাবে যাওয়ার দরকার আছে। ভাই খাইতে পারেন, মুখে রুচি আছে?
হ্যাঁ একসের ভালো জিনিস বাবা, ভালো জিনিস।
খাইতে পারেন, মুখে রুচি আছে?
হুম একদম।
ওনারা দেখানো যাবে না, সমস্যা আছে। কারণ কোন সময় যদি ওনার সতর্ক আছে। আমার গাল ফুটে গেছে। এরম করে মনে করেন না যে ও
আচ্ছা ওই না ঢুকতেছে, ঢুকু ঢোকে।
মনে করেন না যে ও মনে হয় আমার করে দেখে, ও আজীবনের এই গাদ্দার। ওর সাথে আঠা চলা করলে পিছে মানুষ আছে না না আছে খবর থাকে না।
এই আপুরা এখানে অফারটা দেখতে পারেন আজকে একটি কিলো।
ধর অন্য অন্য দিকে করিস।
কি লাগবে আপু আসেন।
কালার অন্যরকম হবে না,
আলাদা কালার নিলে আপনি নেন, আমার কাছে আছে কালার। চার কালার চার কালার ডিজাইন সেট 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 লুজ হয় না, লুজ হয় না, সেট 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 লুজ হয় না, লুজ হয় না, না লুজ হয় না।
এটার মধ্যে দেখেন তো, এটার মধ্যে
এটা এমজিসি ব্র্যান্ড, ইটালি রোড
ওইটা দিয়ে বাংলাদেশে কিছু নাই, একদম মেড ইন বাংলাদেশ যেটা।
আছে। এই যে মেড ইন বাংলাদেশ, এই যে মেড ইন বাংলাদেশ, এই আপনার সামনে আছে মেড ইন বাংলাদেশ।
হ্যাঁ জি ওইটাই দেখেন, ওইটাই দেখেন।
নেন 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 নেন, কোনো সমস্যা নেই, নেন।
কি আমের
হ্যাঁ, কি আমি কুষ্টিয়াতে তৈরি করে বিআরবি গ্রুপসের মাল। বাইশশো চার হাজার টাকা,
কার্ড দিয়ে দিচ্ছেন
চার হাজার টাকা চারশো টাকা ডিসকাউন্ট করবে, ছত্রিশশো টাকা আসবে।
চারশো টাকার সর্বনিম্ন ছত্রিশশো।
এটা তিন হাজার। ধন্যবাদ। যদি এটা হয় অনুরোধ রইল আমার থেকে নিয়ে যাবেন। হ্যাঁ, যদি এই দামে কিনেন অনুরোধ রইল আমার থেকে নিয়ে যাবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ঠিক আছে,
ঠিক আছে ভাইয়া,
ওকে। আমি কি জানি চকো
<laughs>
ওই এগুলো চারিদিকে ঘুরে ঘুরে।
আটশো টাকা, হে আটশো টাকা গেছে গা ইয়াতে যে লাভের টাকা।
না, আমি নিব না।
এগুলো আমি আমাদের ওইখান থেকে এনেছি, দেখলি না?
আমি আগামী বছর বাণিজ্য মেলায় নেব।
আপনি তাহলে আর বই বই করে না, আটকাই থাকবো, আটকাই থাকবো, তাহলে আটকাই থাকবো। আপনি
একশো টাকা।
ওইগুলোর চেয়ে এই বক্স ভালো।
হুম,
যদি নেওয়া লাগে, যদি এরকম বক্স লাগে, এই বক্স নিয়ে একটা টাকা করতে ভালো।
এগুলো আছে ঘরে। এই সাবিনা,
এই যে আড়াই যাবো।
হ্যাঁ, সিরাজ হোটেল,
আবার চার কাপ সুন্দর এগুলা না?
সিরাজ হোটেল I আবার বাড্ডা কোন অফিসে বসেন, এটা আসে। হ্যাঁ, টেকনে দিছে তো আপনার নাম্বার। মিয়া আমি কোন হুম হ্যাঁ না, হ্যাঁ তো আমি জিগাইছি, আমি জিগাইছি, ঠিক আছে, ওই কইতাছে এক লাখ ষাট হাজার।
ওগুলা সেট হিসেবে নিলে ভালো, কমে পাওয়া যায়।
দেখো হ্যাঁ কইতে কইছে।
এই
ভাই কিছু নিবেন?
আমি ওই যে আপনার ওই যে দেখাই
এখানে ডিসকাউন্ট।
একটু বড় সেটা, একটু বড় সেটা, হ্যাঁ ওইটাই লাস্ট সাইজ আমার।
হ্যাঁ দেখি ওইটা কালার,
তিরিশ আছে, আঠাশটা একটু দেবেন। আঠাশ টাকা হয়তো, আঠাশ টাকা
কালার অন্য অন্য কি এগুলোর মধ্যে কেমন হবে? এটার মধ্যে নাই না? নাই না?
চার আরে সাত
সেলে দিচ্ছে।
কিয়ামেরই তো করাই আছে,
হুম,
করাই আছে আমাদের করে।
না বলতেছি সেট হিসাব করলে কত পরে এটা দেখবো।
দেই।